ভাতিজা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি চাচা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
এই যে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা আজকেও তো সেই রাতের বেলা চলে এসেছে, মানে কালেকশন এখন দেখানোই, এখন দর্শকদের যখন আনবো তখনই দেখাবো, আর যে অবস্থায় গরু আনা হবে সেই অবস্থায় দেখাবো।
হ্যাঁ, আজকেও রাত্রের বেলায়। হ্যাঁ হ্যাঁ, যখন আনবো সেখনই দেখাবো। হ্যাঁ, সেই অবস্থায় এখনো খাওয়াতেই পারি নাই গরু।
আচ্ছা, যেহেতু আপনি যে অবস্থায় আনছেন সেই টাইমে আমরা দেখাবো দর্শকদের, তো সেক্ষেত্রে আপনি যেই দামে কিনবেন বেশি কিন্তু লাভ করা যাবে না।
হ্যাঁ, না বেশি লাভ করবো না।
আপনি যেহেতু 5 পিস গরু আজকে দেখাবেন, 5 গরুতে যদি হাজার দুয়েক করে লাভ হয় তাহলে কিন্তু 10,000 আপনার হচ্ছে একদিনে।
হ্যাঁ, তা দিয়ে দেবো, সমস্যা নাই তো।
আচ্ছা, হাজার দশেক টাকা যদি আপনার 5 গরুর উপরে লাভ আসে 2,000 করে, তাহলে কিন্তু গরু দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, তো যাই হোক, ভিডিও তো অনেকে দেখে আপনার, তারপরেও নতুন দর্শক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট।
আচ্ছা, আর গ্রামের নামও তরণখোলা না?
হ্যাঁ, গ্রামের নাম অরণখোলা।
আচ্ছা, আরও অনেকে মানে কমেন্ট করে যে এত ছোটোবেলায় কিভাবে সে গরু লালন পালন করে। তো
আমার ছোটবেলার থেকে অভিজ্ঞতার জন্য আমি ছোটবেলার থেকে এই
হ্যাঁ, আমরা কিন্তু নিজেরাই দেখছি আমাদের ভাতিজা কিন্তু অনেক বড় বড় গরু কিন্তু মানে টানাটানি করে আর কি, এবং যত বড় গরুই হোক আমাদের কিন্তু ভাতিজা ঠিক করে দিতে পারবে না কি ভাতিজা?
সমস্যা নাই। যে এত বড় আমার তেন বড় গরু আমি ঠিক করেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকের পর্বে গরু দেখাবো কয় পিস?
5 পিস।
5 পিস।
হ্যাঁ
আচ্ছা, সবগুলোই তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, সবগুলাই ফ্রিজিয়ান। আমি ফ্রিজিয়ানেরই কালেকশন করবো।
আচ্ছা, তো দেরি করবো না, চলুন এক এক করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো আমরা তুলে ধরি। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1, দেখার মতো একটা ষাঁড় বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে বলেন?
এটা বয়স আছে 13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাস না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা। রাতে কিন্তু আবারও ভাতিজার ভিডিও করতে এসেছি আমরা রাতের বেলাতে। একটু চামড়াটা টান দিও তো।
এই চামড়া একবারে রসুনের চোষা হয়ে যায়,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, মানে ফুল বডিতে একই রকম থাকবে।
যেখানে টান দেবো সেখানেই বলা লাগবে। হ্যাঁ হ্যাঁ, একই রকম।
আচ্ছা, বয়স কতদিন?
এটা 13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাস।
হ্যাঁ হ্যাঁ, পায়ের গিরাগুলো অনেক মোটা, এটা মাজা ওষার, মাথাটা কত, গলাটা কত সুন্দর সর।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনের দুইটা পাও দেখবেন আপনারা। মাশাআল্লাহ, এই যে পিছনের দুইটা পাও বেশ চমৎকার রয়েছে দেখার মতো। এবং মাজার শেপটা যদি আপনাদের দেখাতে চাই, মাজার শেপটা একটু লক্ষ্য করবেন যে কেমন রয়েছে দেখার মতো মাশাআল্লাহ। তো সিরিয়াল নাম্বার 1, এই সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান এই ষাঁড় বাচ্চাটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
1,05,000 টাকা রাখবো।
1,05,000। দেখি মাথাটা একটু ঘুরাই দেন দর্শক, এই যে মাথা দেখেন আপনারা, 1,05,000,
এই যে মাথা। হ্যাঁ, সব চিপ রেটে দেবো আজ।
একদম চিপ রেট।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি একদম থাকবে নাকি কথা বলা যাবে?
না কিছু সম্মানীয় করবো।
আচ্ছা, কিছু সম্মাননা করে দিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, চলুন সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 সুন্দর কালার প্রিন্টের আরও একটা ষাঁড় বাচ্চা রাখছেন। কি জাতের ষাঁড় গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ।
বয়সে কেমন আছে বলেন?
এটাও 13 থেকে 14 মাস।
13 মাস থেকে 14 মাস।
হ্যাঁ।
এগুলো কি সামনের কুরবানিতে কি রেডি হবে?
হ্যাঁ হ্যাঁ, রেডি হবে।
সম্পূর্ণ রেডি হবে না?
হ্যাঁ, সম্পূর্ণ রেডি হবে।
আচ্ছা, আর খাওয়া দাওয়াতে সুস্থ সবল আছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া অনেক সুস্থ সবল আছে, যে খাওয়ার জন্যই লাভ পাচ্ছে গরু।
আর দর্শকদের মাজাটা দেখাই। আচ্ছা দর্শকের যে মাজাটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ অনেক চওড়া রয়েছে দেখার মতো। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখাই, এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, এ টু জেড চারটা পাওই কিন্তু খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ।
তো আমার কোনো ভাই নিলে এই গরুটা কেমন দাম রাখবেন বলেন?
এটাও 1,05,000 রাখবো। আর জোড়া ধরে 1 আর 2 নিলে 2,05,000 রাখবো।
আচ্ছা, জোড়া ধরে নিলে 2,05,000, মানে 5,000 টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা ছাড়।
আর সিঙ্গেল নিলে 1,05,000।
হ্যাঁ
আচ্ছা, আর দুইটা যদি একত্রে নেয় 1 এবং 2, সেক্ষেত্রে 2,05,000 দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা ষাঁড় বাচ্চা রাখছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার প্রিন্ট জাতের একটা গরু। বয়সে কেমন আছে বাচ্চাটা?
এটাও 13 থেকে 14 মাসই।
13 মাস থেকে 14 মাস।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল। আমার দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে আপনার খামারে, এসে তাদের ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি আসেও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে।
পায়ের গিরাগুলো তো যথেষ্ট মোটা মোটা আছে।
হ্যাঁ।
সামনের দুইটা পাও দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ যথেষ্ট মোটা রয়েছে বাচ্চার বয়স হিসাবে আর কি। তো আমার কোনো ভাই এটা নিতে চাইলে কত দাম রাখবেন বলেন?
এটা 92,000 টাকা রাখবো।
92।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো কথা বলা যাবে না।
না, এটাই কথা বলা যাবে না।
আচ্ছা, 92,000 একদম।
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখায়। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 4 না?
হ্যাঁ কাকা,
আচ্ছা, যাতে কি হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে থেকে এক আধ মাস ছোট।
আগেরগুলো চেয়ে তো ছোট মনে হয় একটু, মাসখানেক ছোট হবে না?
হ্যাঁ।
বয়স কেমন আছে?
এটা হচ্ছে 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস।
হ্যাঁ
শুনলাম এটা নাকি জোড়াই দিবেন, মানে সংগ্রহ কি জোড়ায় নাকি?
হ্যাঁ, জোড়াই দেবো। হ্যাঁ, এই দুইটা সংগ্রহ জোড়াই।
তবে বাচ্চাটা 10-12 মাস বয়স না?
হ্যাঁ
তবে সেই বয়স হিসাবে কিন্তু অনেক গ্রোথফুল বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক গ্রোথফুল আছে।
দর্শক দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও। দর্শক এই সমস্ত বিষয় কিন্তু আপনারা লক্ষ্য করে কিন্তু তারপরে গরু নেবেন আর কি। তো চলুন তাহলে জোড়ার পরবর্তীটা দেখায় দামটা দিয়ে দিই। মাশাআল্লাহ, জোড়ার দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
আর হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার কত? এটা 5।
5, এটা 5।
আগেরটার চেয়ে তো বড়, কিন্তু একসাথেই কিনছেন, জোড়া হিসাবে কি কিনছেন?
হ্যাঁ, আগেরটার থেকে একটু বড়। হ্যাঁ, একসাথেই কিনছি। হ্যাঁ, জোড়া হিসাবে কিনছি, জোড়া হিসাবে বিক্রি করবো।
বয়সে কেমন আছে বলেন?
এটা বয়সের থেকে 12 থেকে 13 মাসই।
12 থেকে 13 মাস।
হ্যাঁ
তবে আগেরটার চেয়ে সাইজে বড় বর্তমান।
হ্যাঁ, এটা একটু সাইজে বড়।
শুকনা খের খাচ্ছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর কালার প্রিন্টটা গরুটা সর্বোচ্চ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আসি দামের দিকে। যেহেতু বাচ্চা গরু আমরা আর কি দেখাবো, চারটা পাও দেখবেন দর্শক, কালার প্রিন্ট দেখবেন, মাথা দেখবেন, আর এই যে মাজার শেপ দুইটার একই সঙ্গে একই পর্দায় দেখতে পাচ্ছেন। তো এবার একটু দামের দিকে আসি।
এটা কোনো দাম দর হবে না, একদম ফিক্স প্রাইস 65,000, 1 লাখ।
1,65,000, কোনো দরদাম চলবে না, ফিক্স 1,65,000-তে না?
হ্যাঁ, কোনো দরদাম চলবে না, ফিক্স। হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, এই ধরনের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। তো কিছু সম্মাননা করা যায় না, অল্প কিছু?
না না, কিছু করা যায় না।
আচ্ছা, 1000 টাকা ছেড়ে দিন।
আর ছাড়ি দিলাম।
আচ্ছা, 1000 টাকা দুইটা গরুতে ছেড়ে দিন আর কি। আচ্ছা যাই হোক, গরু কি এই কয়েকটা না আর একটা দেখাবেন?
এই কয়টাই গরু দেখাবো আজকে।
এই কয়েকটাই দেখাবো। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
019 75 17 62 35।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার দর্শক ভাইরা যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, তখন।
আচ্ছা, তো আর খামারের ঠিকানাটা দর্শকদের আমরা শুরুতে বলেই দিয়েছি আর কি। তো যাই হোক, আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।